সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে দুই গোড়া কম্প্রেসার মোটর কোথায় পাওয়া যায়। দুই গোড়া কম্প্রেসার মোটর আপনারা ধোলাইখালে পাবেন। দুই গোড়া কম্প্রেসারের দামও জানতে চেয়েছেন অনেকে। তো দুই গোড়া কম্প্রেসারের দাম তারা 10 থেকে 12 হাজার থেকে 13 হাজারের মধ্যে তারা নিতে পারে। যারা অনেকে আছে, অনেকের বাড়িতে পাম্প দিয়ে পানি উঠান, অনেকের বাড়িতে পানি উঠে না পাম্প দিয়ে। তো যারা যারা পাম্প দিয়ে পানি উঠে না তারা কম্প্রেসার দিয়ে পানি উঠাতে পারেন। তো কম্প্রেসার যারা কিনতে চান তারা আসতে পারেন মোহাম্মদ রুবেল মিয়া, তার কাছে একতা মোটরসে আসতে পারেন চাইলে আপনারা। তার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ০১৯৫৭৭৫৯৯৯৬, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে। বা আপনারা যোগাযোগ হচ্ছে 32/8 লালমোহন সাহা স্টিল, দোলাইখাল, ঢাকা 1100।